এখানে পার ডে আমার ছয় সাতশো টাকা থাকে, পাঁচ ছয়শো সাতশো টাকাও থাকে। কখনো মানে লোকের সমাগম বেশি হলে, কোনো হলিডে বা শুক্রবার বা কোনো অকেশনাল ঈদ পরবে, তখন একটু হয়তো বেশি হয়। আর এমনি সচরাচর পাঁচ ছয়শো টাকা থাকে, ডাল ভাতের পয়সা হয়।
আপু, আপনার নাম?
আমার নাম, সার্টিফিকেট নাম হচ্ছে তানভীর আহমেদ রনি। আর আমার এই গোত্রের জনগোষ্ঠীর মধ্যে আমার গুরু নাম দিয়েছি প্রিয়া।
প্রিয়া।
জি, আমি জয়েন্ট সেক্রেটারি আমাদের কমিউনিটি বেজ অর্গানাইজেশন দিনের আলো হিজড়া সংঘ রাজশাহী, আমি ওইখানে আছি গভর্নিং বডিতে।
আচ্ছা, আপনাদের এই যে গোষ্ঠীতে এখানে রাজশাহীতে কতজন আছেন?
আমাদের রাজশাহী সিটির মধ্যে আপনার প্রায় তিনশো আপ হয়ে যাবে। আর যদি উপজেলাগুলো ধরি তাহলে আপনার দেখা যাচ্ছে যে সাড়ে চারশো এবং সাতশো এরকম একটা আমাদের মাদার লিস্ট করা আছে। মেবি, আমি কনফার্ম না, কারণ আপনাকে একটা ধারণা দিলাম।
আচ্ছা, এখন দেখলাম আপনি আহ, চকলেট বিক্রি করছেন, একটা সময় ফুল বিক্রি করতেন। আহ, তো এই যে আপনাদের মধ্যে পরিবর্তন, এটা প্রথম সূচনা কিভাবে হলো?
আসলে এটা যেটা না বললেই না, এটা একটা সত্য কথা, চিরন্তন বাস্তব কথা। আমি একটা মিটিংয়ে ছিলাম, মাননীয় ডিসি আব্দুল জলিল স্যার ছিলেন।
হুম হুম।
তো ওই স্যারের সাথে বসে থেকে আমরা একটা মিটিং করছিলাম, যেহেতু আমাদের মানে জিও এনজিও নিয়ে মিটিং হয়, তো ওইখানে মিটিংয়ে স্যারকে বলেছিলাম, তখন স্যার আমাদেরকে একটা থিওরি দিয়েছিল যে আপনারা যেহেতু পদ্মা গার্ডেন, মুক্ত মঞ্চ, বা এদিকে মানুষ বিনোদনের জন্য আসে, ওইখানে আপনারা বাদাম বা চকলেট বা বেলুন বা হচ্ছে আপনার ফুল এগুলো বিক্রি করবেন, দেখবেন অনেকেই নিবে আপনাদের প্রতি ভালোবেসে। তারপর থেকে আমরা কয়েকজন এইভাবে, কেউ কুটির মানে বুটিকের কাজ করছে, এইভাবে সেই একুশ সাল থেকে আমরা ওই স্যারের কথাতে আমরা কয়েকজন এই কর্ম করে দেখছি এবং এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল, এটা মার্চ মে মাস এ পর্যন্ত চলে যাচ্ছে। আল্লাহ দিলে আপনাদের ভালোবাসা এবং দোয়াতে সবাই কম বেশি নেয়, ডাল ভাতের পয়সা হয়।
তখন থেকে মোটামুটি বিক্রি করছেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট।
জি, গোলাপ ফুল, ওইফা, চকলেট।
আর তারপর তো খেয়ে থেকে তো ওই মানুষের প্রতি যে একটা আ, অন্যরকম, হ্যাঁ, সেটা তো আর হচ্ছে না।
অত্যাচার বা অনিয়ম ওইটা আর করি না, ওইটার হচ্ছে না। আমরা অনেকেই পরিবর্তন হচ্ছে, শুধু আমাদের রাজশাহীতে নয়, সারা বাংলাদেশে যেহেতু গভর্নমেন্ট সংস্কার করছে, আমরাও সংস্কার হচ্ছি। আমরা স্বউদ্যোগেই কিন্তু কর্মটা করতে লেগেছি আমরা স্যারের কথাতে।
আচ্ছা, এখন আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে এই সরকারের কাছে, এখন জানি না এই সরকার কতদিন থাকবেন বা বিগত যদি কোনো সরকার আসেন, আমাদের প্রত্যাশা আমাদের মধ্যে যার যেমন ক্যাপাবিলিটি আছে, যার যেমন মানে যোগ্যতা আছে, তাকে তেমনভাবে যেন মানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় এবং হচ্ছে বা ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দেয় ব্যবসার জন্য। এটা আমার তাদের কাছে প্রত্যাশা। আমরা কয়কাল মানুষের কাছে হাততালি মেরে টাকা নিব, এটা তো অসম্মানজনক বা এক ধরনের ক্রাইম, অপরাধ। তো আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। যদি আমাদের কর্ম দেওয়া হয় তাহলে আমরা কখনোই এটা করব না, আমরা কমিটমেন্ট করছি নিজেরা।
আ তো এখন কোন একটা কর্ম করতে গেলে তো স্কিলের প্রয়োজন হয়, অভিজ্ঞতার প্রয়োজন হয়।
জি, জি।
তো এক্ষেত্রে আ আপনার কি কোনো অভিজ্ঞতা আছে বা স্কিল আছে?
আ আমার আছে, আমি এসএসসি পর্যন্ত কমপ্লিট করেছি। রাজশাহীতে আমার বাসা এখানেই। আমি রাজশাহী বিবি হিন্দ একাডেমিতে পড়তাম। ওইখান থেকে আমার মানে স্কুল লাইফ, হাই স্কুল দিয়ে ওইখান থেকে এসএসসি দেওয়ার পরে আমার জীবনটা ঝরে গেছে, আর পারিনি। কারণ অনেক বাইন্ডিংস, অনেক ব্যারিয়ার তৈরি হয়ে গেছিলো। কারণ হচ্ছে যে আমার ফ্যামিলি থেকে আর সাপোর্ট দিতে পারছিল না। আমরা কিন্তু অতটা স্বাবলম্বী না। তারপরে তৃতীয় লিঙ্গের মানুষদের প্রতি পরিবার থেকে একটা মানে বৈষম্য তৈরি হয়।
হুম।
এর জন্য আমি আর লেখাপড়া করতে পারিনি। আমার বাকি জীবনটা আমি ওখান থেকে ঝরে গেছে এবং আমি জনগোষ্ঠীর মধ্যে ঢুকে আমি একটা এনজিও আমাদের ডোনার প্রজেক্ট দিত, সেই প্রজেক্টে চাকরি করতাম। তো ওইটাও চলে গেল। তখন ইন্ডিয়ান ব্যবসা করতে লাগলাম, সেটাও বন্ধ হয়ে গেল বর্ডার। এখন কি করব, পেট চালাতে হবে, তো মাকে নিয়ে খাই। তো আমার তো দিন চালাতে হলে মানুষের একটা মানে একটা টাকার প্রয়োজন আছে। তো সেই টাকাটার প্রয়োজনের জন্য এই গোলাপ ফুল, বইফা চকলেট বিক্রি করে সংসারটা চালাই মাকে নিয়ে।
আচ্ছা, এখন সংসারে শুধু আপনার মা আছেন?
আমার আম্মা আর আমি। আমার একটা ছোট ভাই আছে, ও বিয়ে করেছে, বিয়ে করে বউকে নিয়ে আলাদা থাকে।
আচ্ছা।
তো আমাদের সাথে কোনো কমিউনিকেট কমিউনিকেশন করে না, বাট ও হচ্ছে সেপারেট থাকে, সেপারেট খায়। আর আমি আমার মাটাকে ফেলে দিইনি, কারণ ও বৃদ্ধ মানুষ, আর কেউ নাই আমার সংসারে, ওনাকে কে দেখবে? তাই মাকে নিয়ে আমি চার বছর থেকে এই সংগ্রাম করে খাচ্ছি।
আচ্ছা, এখন এই যে আ ব্যবসা করছেন ছোট আকারে, এখানে আপনার ইনভেস্ট কত?
জি।
কত টাকা পুঁজি?
এইখানে পার ডে আমার ছয় সাতশো টাকা থাকে, পাঁচ ছয়শো সাতশো টাকাও থাকে। কখনো মানে মা- লোকের সমাগম বেশি হলে, কোনো হলিডে বা শুক্রবার বা কোনো অকেশনাল ঈদ পরবে, তখন একটু হয়তো বেশি হয়। আর এমনি সচরাচর পাঁচ ছয়শো টাকা থাকে, ডাল ভাতের পয়সা হয়।
আচ্ছা, এখন আ সরকার যদি আপনাদের বললেন যে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে, তো কত টাকা ঋণ পেলে আপনি একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন?
জি। এখন তো প্রতিটা জিনিসের দাম বেশি, আপনারা অবগত আছেন বিষয়টা। প্রতিটা জিনিসের দাম বেশি, তো মনে হয় যে আ আমি কোন জায়গায় একটা পজিশন খুঁজছি বা এরকম পজিশন এই গার্ডেনে নাই। তো আমার পরিকল্পনা আছে যে এরকম যদি সরকার কোনো একটা মানে ঋণের পরিমাণ একটা করে দেয় যে এট লিস্ট বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা দিলাম, তুমি এটা নিয়ে একটা মানে ব্যবসা শুরু করো, পানের দোকান বা সিগারেটের দোকান বা চকলেট বিক্রি করো, একটা জায়গা পরি- মানে পজিশন নিয়ে কোনো একটা বস থেকে। এই যে হেঁটে হেঁটে করি ভাই, অনেক কষ্ট হয় আমার।
আচ্ছা।
তো এই ঋণটা সরকার হয়তো প- প্রাথমিকভাবে অল্প দিবে, পরে ওটা পেড করার পরে হয়তো অ্যামাউন্টটা বাড়াই দিবে। এইভাবে দিলে আমরা হয়তো মনে নিজের একটু স্বাবলম্বী হতে পারবো।
আচ্ছা, আপনার যারা অন্য আপনার গোষ্ঠীরই অন্য যারা কি ধরনের ব্যবসা করে?
তারা হচ্ছে বিভিন্নভাবে সম্পৃক্ত আছে। কেউ ইন্ডিয়াতে ব্যবসা তো করে, শাড়ি, থ্রি পিস, কসমেটিক এগুলো নিয়ে এসে রাজশাহী বাজারে বিক্রি করে, সাহেব বাজারে। এবং অনেকে আছে হচ্ছে আপনার এই যে প্রথাগুলা, বাচ্চা হলে ট্রেনে বাসে টাকা কালেকশন করে, এইভাবে পেট চালায়। কেউ বুটিকের কাজ করছে, এইভাবেই মানে তারা সংসার চালাচ্ছে। আমি আমারটা বেছে নিয়েছি, যেমন আমি ফুল আর গোলাপ ফুল আর চকলেট বেচে খাই।
এটাই আমার এখন মানে কর্ম।
আপনি কি আপনার গোষ্ঠীর সাথেই থাকেন নাকি আলাদাভাবে মা-বাবা?
না, আমি এখন গোষ্ঠীর কাছে থাকি না। আমার অফিসে যদি কোনো মাসিক মিটিং বা কোনো আমার দরকার থাকে, আমার সভাপতি ফোন দেয়, তখন আমি সেইখানে যাই। আর বাকি সময়টা আমি কাজ করে বাসাতে মাকে নিয়ে বাসাতে সময় কাটাই।
এই গার্ডেন অথবা মুক্ত মঞ্চ এগুলোতে আপনারা নরমালি হচ্ছে বিকেল বেলাতে আসেন, তাই না?
বিকালেও আসি, সকালেও আসি, দুই বেলা, এক বেলা তো হয় না ভাইয়া।
আচ্ছা।
আর এখন তো লোকের সমাগম কমে গেছে। আর যে তীব্র গরম, মানুষ একবারে না, আজ দুই তিন দিন থেকে ব্যবসা একবারে নাই।
হুম। এই যে এখন আ তরুণ যারা আছে এরা যদি কোনো ব্যবসা করতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ হবে? ছোট ভাইদের জন্য?
আমার ছোট ভাই যারা আছে, তরুণ ভাইরা যারা ব্যবসা করবে, তাদের কাছে আমার প্রত্যাশা যে আপনারা যদি বিজনেস করতে চান, তো প্রথমে কি নিজেকে একটা মানে ইয়ে করতে হবে, একটা মনটাকে শক্ত স্থির করতে হবে যে আমি এই কর্মটা করবো, এখান থেকে আমি নিজেকে বড় করে অনেক দূর অনেক পজিশনে এগিয়ে যাব। এই কমিটমেন্ট নিয়ে আগাতে হবে, তাহলে কিন্তু সফলতা অর্জন করা যাবে। আর করব, করলাম বা করছি, এভাবে করলে কিন্তু হবে না, আত্মবিশ্বাসের সহিত করতে হবে।
আচ্ছা। মানে কোনো কিছু শুরু করে দিতে হবে, তাই না?
জি, জি, জি।
আচ্ছা ঠিক আছে আপু, এত সুন্দর করে সবকিছু বলার জন্য ধন্যবাদ।
Thank you so much. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?